আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N lifestyle. আজকে অনেকদিন পর আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব হচ্ছে যে কি fried rice, chicken fried rice. Fried rice বানানোর জন্য আমি প্রথমে চালটাকে ভিজিয়ে নিয়েছি আধা ঘন্টার জন্য। এখন একটা পাতিলে আমি পানি দিয়ে দিয়েছি, পানিটাকে ফুটিয়ে নেব ভালো করে, বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই তো দেখুন বলক চলে এসেছে। এখন চালগুলোকে ঢেলে দিব এখানে। এখন পানিগুলো দিয়ে দিচ্ছি চালের ভিতর। এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। এবার সামান্য তেল দিয়ে দিচ্ছি।
লেবুর রস এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম।
চালটাকে নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। আমাদের ভাতটা হয়ে গিয়েছে দেখুন। যে এখন আমরা ভাতটাকে নামিয়ে এটার পানিটা ছেঁকে নিব। এখন ফ্রাইড রাইসের জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি, তারপর গাজর, মটরশুঁটি, পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ কয়েকটা ফালি করে নিয়েছি, আর রসুন কুচি আর আদা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। এদিকে মুরগির মাংস নিয়ে নিয়েছি এক কাপের মতো। এটাকে এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হালকা মরিচ গুঁড়ো, মশলার গুঁড়িটা, আর একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু একসাথে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিচ্ছি। এখন একটা প্যানে ঘি দিয়ে দিয়েছি। এবার রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন আদা কুচি দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো হাই হিটে ভেজে নিব। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন সবজিগুলো এক পাশে রেখে আমি মুরগিটা দিয়ে দিব, মুরগির মাংসগুলো এগুলো ভেজে নিব।
এখন এক পাশে ডিম দিয়ে দিব। ডিমটাকে ভেঙে ফেলবো। এখন সব কিছু মিক্স করে ফেলবো। এইদিকে আমি চালটাকে ঝরঝরা করে নিয়েছি। এখন সবজির মধ্যে দিয়ে দিব ভাতগুলো। এবার সব কিছু ভাতের সাথে মিক্স করে নিব। এখন এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন আমি ফিশ সসের বদলে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি একটু। টমেটো কেচাপটা অপশনাল, না দিলেও পারবেন। এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। এবার গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমাদের ফ্রাইড রাইস হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এই তো একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।